গ্রিনল্যান্ড নিয়ে শুল্ক আরোপে অটল ট্রাম্প, সার্বভৌমত্ব রক্ষার ঘোষণা দিয়েছে ইইউ। আফগানিস্তানে ভয়াবহ বিস্ফোরণে নিহত সাত। যুক্তরাষ্ট্র মনে করে আন্তর্জাতিক আইনের চেয়ে তার শক্তিই বড়, জাতিসংঘ মহাসচিব। ইরানের ভবিষ্যৎ কী হবে কেউ বলতে পারে না, নিবিড় নজর রাখছে ইসরায়েল।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। নিয়মিত বিশ্বের সকল আপডেট সংবাদ এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
গ্রিনল্যান্ড নিয়ে শুল্ক আরোপে অটল ট্রাম্প, সার্বভৌমত্ব রক্ষার ঘোষণা দিয়েছে ইইউ। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার গ্রিনল্যান্ড দখলের দাবির বিরোধিতা করলে তিনি ইউরোপীয় দেশগুলোর ওপর শুল্ক আরোপের হুমকি শতভাগ বাস্তবায়ন করবেন। তবে গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব রক্ষায় একজোট হয়েছে ইউরোপের মিত্র দেশগুলো। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেছেন, হুমকি দিয়ে যুক্তরাষ্ট্র ডেনমার্কের অধীনে থাকা স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের মালিক হতে পারে না। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেছেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণ করার অধিকার গ্রিনল্যান্ডবাসী ও ডেনমার্কের হাতেই রয়েছে। গতকাল সোমবার ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখল করার জন্য প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারের সম্ভাবনাকে পুরোপুরি নাকচ করেননি। বরং তিনি জানান যে যুক্তরাজ্যসহ ন্যাটোর সাতটি মিত্র দেশের পণ্য যুক্তরাষ্ট্রে আমদানিতে শুল্ক আরোপ করা হবে। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রিনল্যান্ড দখলে শক্তি ব্যবহার করবেন কিনা এমন প্রশ্নে ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করবেন না। তিনি জানান, আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্যের সব পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। পহেলা জুন থেকে সেই হার বেড়ে পঁচিশ শতাংশ হবে। ডেনমার্ক যুক্তরাষ্ট্রের কাছে গ্রিনল্যান্ড বিক্রি বিষয়ক চুক্তি না করা পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে বলে তিনি জানান। তিনি আরও বলেন, একই শুল্ক Denmark, Norway, Sweden, France, Germany, Netherlands ও ফিনল্যান্ডের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এসব দেশই উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত প্রতিরক্ষামূলক জোট ন্যাটোর সদস্য। শুল্ক আরোপের এই হুমকি আসলেই বাস্তবায়ন করবেন কিনা জানতে চাইলে ডোনাল্ড ট্রাম্প এনবিসি নিউজকে বলেন, করব, শতভাগ। ট্রাম্পের ভাষায়, ইউরোপের উচিত গ্রিনল্যান্ড নয়, বরং রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের দিকে বেশি মনোযোগ দেওয়া। ডেনমার্ক সতর্ক করে জানিয়েছে, গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ হলে ন্যাটো ভেঙে পড়তে পারে। সাম্প্রতিক সময়ে ইউরোপের কয়েকটি দেশ প্রতীকীভাবে অল্প সংখ্যক সেনা গ্রিনল্যান্ডে পাঠিয়েছে। এরপরই ট্রাম্প ওই আটটি ন্যাটো সদস্য দেশের ওপর শুল্ক আরোপের ঘোষণা দেন।
ট্রাম্পের মতে, ইউরোপের উচিত গ্রিনল্যান্ড নয়, বরং রাশিয়া ইউক্রেন যুদ্ধের দিকে মনোযোগ দেওয়া। তার ভাষায়, ইউরোপের এখন সেই বিষয়েই গুরুত্ব দেওয়া দরকার। ডেনমার্ক সতর্ক করে জানিয়েছে, গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ হলে ন্যাটো ভেঙে পড়তে পারে। সাম্প্রতিক সময়ে ন্যাটোর ইউরোপীয় সদস্য দেশগুলো গ্রিনল্যান্ডের পাশে দাঁড়িয়েছে। কয়েকটি দেশ গত সপ্তাহে অল্প সংখ্যক প্রতীকী সেনা সেখানে পাঠায়। এরপরই ন্যাটোর এই আট মিত্র দেশের ওপর শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোককে রাসমুসেন বলেন, ইউরোপকে প্রেসিডেন্ট ট্রাম্পকে দেখাতে হবে যে শুল্ক আরোপের হুমকি কোনো সমাধানের রাস্তা নয়। স্কাই নিউজকে তিনি বলেন, কিছু সীমারেখা আছে যা অতিক্রম করা যাবে না। হুমকি দিয়ে গ্রিনল্যান্ডের মালিক হওয়া সম্ভব নয়। এই পরিস্থিতি ঘোলা করার ইচ্ছে আমার নেই। ন্যাটোর মহাসচিব মার্ক রুটে জানান, আর্কটিক অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সঙ্গে কাজ চালিয়ে যাবে ন্যাটো। এদিকে ইউরোপীয় ইউনিয়নের নেতারা এই বৃহস্পতিবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে একটি জরুরি শীর্ষ বৈঠকে বসবেন। গ্রিনল্যান্ড দখল নিয়ে ট্রাম্পের সাম্প্রতিক হুমকির জবাব কিভাবে দেওয়া হবে, সেখানে তা নিয়ে আলোচনা হবে। ইইউ এর পররাষ্ট্রনীতি প্রধান কায়া ক্যালাস বলেন, কোনো সংঘাতে জড়ানোর ইচ্ছে ইউরোপের নেই, তবে আমরা নিজেদের অবস্থান থেকেও সরে দাঁড়াব না। সার্বভৌমত্ব কেনাবেচার বিষয় না জানিয়ে তিনি আরও বলেন, বাণিজ্যিক হুমকি এই সমস্যার সমাধান না। আফগানিস্তানে ভয়াবহ বিস্ফোরণে নিহত সাত। আফগানিস্তানের রাজধানী কাবুলে ভয়াবহ এক বিস্ফোরণে অন্তত সাত জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও কুড়ি জনের বেশি। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদমাধ্যম। সোমবার উনিশ জানুয়ারি কাবুলের শার ই নাও এলাকায় এই বিস্ফোরণ ঘটে বলে জানিয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপি। শার ই নাও এলাকা বিদেশিদের বসবাসের জন্য পরিচিত এবং কাবুলের তুলনামূলক নিরাপদ অঞ্চল হিসেবে বিবেচিত। তালেবানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মাতিন কানি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, প্রাথমিকভাবে বিস্ফোরণে কয়েকজন নিহত এবং আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। ঘটনার বিস্তারিত তদন্ত শেষে আরও তথ্য জানানো হবে বলে তিনি জানান। এদিকে কাবুলে একটি হাসপাতাল পরিচালনাকারী ইতালীয় মানবিক সংস্থা এনজিও ইমার্জেন্সি একটি বিবৃতিতে জানিয়েছে, সোমবার বিকেলে সার ই নাও এলাকায় তাদের হাসপাতালের কাছেই বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর সেখান থেকে অন্তত কুড়ি জন আহত ব্যক্তিকে কাবুলের ইমার্জেন্সি সার্জিক্যাল সেন্টারে নেওয়া হয়। তাদের মধ্যে সাত জন হাসপাতালে নেওয়ার আগেই মারা যান। দু হাজার একুশ সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর আফগানিস্তানের ক্ষমতা দখল করে তালেবান। ক্ষমতায় আসার পর থেকে কাবুল সহ দেশটির বিভিন্ন এলাকায় বিস্ফোরণ ও হামলার ঘটনা তুলনামূলকভাবে কমে আসে। তবে এখনও আফগানিস্তানে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠন সক্রিয় রয়েছে। তারা মাঝে মধ্যে হামলা চালাচ্ছে বলে জানাচ্ছে নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালেও আফগানিস্তানে দুটি আত্মঘাতী হামলার ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্র মনে করে আন্তর্জাতিক আইনের চেয়ে তার শক্তিই বড়, জাতিসংঘ মহাসচিব।
আন্তর্জাতিক আইন বা জাতিসংঘের নীতিমালা তোয়াক্কা না করে যুক্তরাষ্ট্র বিচারের ঊর্ধ্বে উঠে কাজ করছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস। তিনি বলেন, ওয়াশিংটন এখন মনে করে বৈশ্বিক সমস্যার বহুপাক্ষিক সমাধানের চেয়ে তাদের নিজস্ব শক্তি ও প্রভাবই বেশি গুরুত্বপূর্ণ। জাতিসংঘ মহাসচিব এমন এক সময় এই মন্তব্য করলেন যার কিছুদিন আগে ভেনেজুয়েলায় মার্কিন হস্তক্ষেপ এবং দেশটির প্রেসিডেন্টকে তুলে নেওয়ার ঘটনা ঘটে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের বিতর্কিত হুমকির বিষয়টিও এখন আলোচনায়। ডোনাল্ড ট্রাম্প শুরু থেকেই জাতিসংঘের কড়া সমালোচক। গত বছর সাধারণ পরিষদের অধিবেশনে তিনি জাতিসংঘের কার্যক্ষমতা নিয়ে প্রশ্ন করেন এবং দাবি করেন তিনি একাই সাতটি দীর্ঘস্থায়ী যুদ্ধের অবসান ঘটান, তাতে জাতিসংঘের কোনো ভূমিকা নেই। প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি বলেন, আমি বুঝতে পেরেছি জাতিসংঘ আমাদের যুক্তরাষ্ট্রের জন্য নয়। অনুষ্ঠানে গুটেরেস স্বীকার করেন, সদস্য রাষ্ট্রগুলোকে জাতিসংঘের চার্টার মেনে চলতে বাধ্য করা যাচ্ছে না, এই কাজে হিমশিম খেতে হচ্ছে। তিনি বলেন, জাতিসংঘ সংঘাত নিরসনে আন্তরিক চেষ্টা করলেও আমাদের হাতে শক্তিশালী দেশগুলোর মতো বিশেষ প্রভাব খাটানোর ক্ষমতা নেই। নিরাপত্তা পরিষদকে বর্তমান প্রেক্ষাপটে অকার্যকর এবং বৈষম্যমূলক মেনে নিয়ে স্থায়ী সদস্যদের ভেটো ক্ষমতার অপব্যবহারের কড়া সমালোচনা করেন গুটেরেস। তিনি বলেন, ইউরোপের তিনটি দেশের স্থায়ী সদস্যপদ নিয়ে প্রশ্ন তুলে এই ব্যবস্থা সংস্কারের কথা বলেন জাতিসংঘ মহাসচিব। তিনি বলেন, জাতিসংঘের লেজিটিমেসি ধরে রাখতে এবং পুরো পৃথিবীর কণ্ঠস্বর প্রতিফলিত করতে এর গঠনে পরিবর্তন আনা জরুরি। বিশেষ করে কোনো নির্দিষ্ট দেশের স্বার্থে যাতে বৈশ্বিক শান্তি বাধাগ্রস্ত না হয় সেজন্য ভেটো ক্ষমতা সীমিত করা প্রয়োজন। একশো তিরানব্বই সদস্য রাষ্ট্রের বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিসংঘকে আরও শক্তিশালী ও যুগোপযোগী করার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন গুটেরেস। পর্তুগালের প্রাক্তন প্রধানমন্ত্রী অ্যান্টোনিও গুটেরেস দু হাজার সতেরো সালে জাতিসংঘ মহাসচিবের দায়িত্ব গ্রহণ করেন। এবছরের শেষ নাগাদ তার এই মেয়াদ শেষ হতে যাচ্ছে। ইরানের ভবিষ্যৎ কি হবে কেউ বলতে পারে না, নিবিড় নজর রাখছে ইসরায়েল, নেতানিয়াহু। বিক্ষোভ ও রক্তক্ষয়ী দমন অভিযানের পর ইরানে অস্থির পরিস্থিতি খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে তেলআবিব। তেহরান যদি ইসরায়েলে হামলা করে তাহলে ইরানকে এর আগে দেখা যায়নি এমন শক্তির আঘাত মোকাবেলা করতে হবে। আঞ্চলিক উত্তেজনার মধ্যে ইসরায়েলি সংসদ নেসেটে দেওয়া ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এসব বলেছেন। চীনের বার্তা সংস্থা শিনহুয়া এ খবর দিয়েছে। নেতানিয়াহু আরও বলেন, তিনি ইরানের পরিস্থিতির ওপর নিবিড় নজর রাখছেন। হুঁশিয়ারি দেন, ইরানের ভবিষ্যৎ কি হবে কেউ বলতে পারে না, তবে দেশটি আর আগের অবস্থায় ফিরবে না। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন, কোনো সংঘাত হলে তেহরানের জন্য অপরিবর্তনীয় পরিণতি অপেক্ষা করছে।
খবর পাওয়া যাচ্ছে, যুক্তরাষ্ট্র পারমাণবিক শক্তিচালিত যুদ্ধজাহাজ U S S Abraham Lincoln carrier strike গ্রুপকে মধ্যপ্রাচ্যের দিকে সরিয়ে নিচ্ছে। ইরানে সরকার বিরোধী বিক্ষোভকারীদের ওপর দমন অভিযানের কেন্দ্রে তেহরানের সরকারের সঙ্গে ওয়াশিংটনের টানাপোড়েনের মধ্যেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। মঙ্গলবার মানবাধিকার কর্মীরা জানিয়েছেন, দেশজুড়ে চলমান বিক্ষোভে অংশ নেওয়া কমপক্ষে চার হাজার উনত্রিশ জন দমন অভিযানে নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক Human Rights Activists News Agency জানায়, এ সময়ে ছাব্বিশ হাজারের বেশি মানুষকে আটক করা হয়েছে। সংস্থাটির তথ্য অনুযায়ী, নিহতদের মধ্যে তিন হাজার সাতশো ছিয়াশি জন বিক্ষোভকারী, একশো আশি জন নিরাপত্তাকর্মী, আঠাশ জন শিশু এবং পঁয়ত্রিশ জন এমন ব্যক্তি যারা বিক্ষোভে অংশ নেননি। তাদের আশঙ্কা, প্রকৃত মৃত্যুর সংখ্যা আরও বেশি। সংস্থাটি মাঠের পর্যায়ের কর্মীদের নেটওয়ার্কের মাধ্যমে প্রতিটি মৃত্যুর তথ্য যাচাই করে থাকে এবং আগের অস্থিরতার সময়েও তাদের পরিসংখ্যান যথেষ্ট নির্ভরযোগ্য বলে প্রমাণিত হয়েছে। কিন্তু ইন্টারনেট বন্ধ থাকায় এই সংখ্যা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। ইরানের দমন অভিযানের পর যুক্তরাষ্ট্র ও তেহরানের মধ্যে উত্তেজনা চূড়ায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের জন্য দুটি লাল রেখা নির্ধারণ করেছেন: শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা করা এবং গণহারে মৃত্যুদণ্ড এখতিয়ার করা। কয়েকদিন আগেও দক্ষিণ চীন সাগরে থাকা একটি মার্কিন বিমানবাহী রণতরী সিঙ্গাপুর অতিক্রম করে মালক্কা প্রণালীতে প্রবেশ করেছে, যা এটিকে মধ্যপ্রাচ্যের দিকে নিয়ে যাওয়ার পথ তৈরি করেছে। বার্তা সংস্থা এপির অ্যানালাইজ করা জাহাজ চলাচল তথ্য অনুযায়ী সোমবার দেখা গেছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ আরও কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজ মালক্কা প্রণালীতে রয়েছে এবং সেগুলো মধ্যপ্রাচ্যের দিকে এগোতে পারে। লিঙ্কনের সঙ্গে রয়েছে আর্লে বার্ক শ্রেণীর guided missile destroyer U S S Frank E Peterson Junior, U S S Michael Murphy ও ইউএসএস স্প্রুয়েন্স। মার্কিন গণমাধ্যমগুলো কর্মকর্তাদের উদ্ধৃত করে জানিয়েছে, স্যান ডিয়েগোতে ঘাড়ি করা লিঙ্কন আসলেই মধ্যপ্রাচ্যের পথে, তবে অঞ্চলটিতে তার বিমানগুলো কার্যকর পরিসরে পৌঁছতে আরও কয়েকদিন সময় লাগতে পারে।